মুর্শিদাবাদের শমশেরগঞ্জ ও সুতিতে রক্তাক্ত শুক্রবার ওয়াকাফ আইন বাতিলের দাবিতে উত্তাল হয়ে উঠেছিল গোটা অঞ্চল। এই উত্তেজনার বলি হলেন পাঁচজন, দুই হিন্দু ও তিন মুসলিম। দুপক্ষের প্রাণের বিনিময়ে অবশেষে ফিরে এলো বোধ। এখন ভাঙা বিশ্বাস জোড়ার লড়াই। শনিবার সন্ধ্যা থেকে পাড়ায় পাড়ায় শুরু হয়েছে শান্তি বৈঠক। হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই অংশ নিচ্ছেন, হাতে হাত, মুখে শান্তির বার্তা। এক গ্রামবাসী বলছেন, এই ঘটনা আমরা চাই না আর হোক। ধর্ম দেখে কেউ মরেনি, মানুষ মরেছে। অন্য গ্রামবাসী বলছেন, শান্তি চাই, একসাথে থাকতে চাই। ভুল বোঝাবুঝি থেকে এমন ঘটনা হয়েছে, পাঁচ প্রাণ হারিয়েছে। ভয় আর ঘৃণার ছায়া সরিয়ে শামশেরগঞ্জে আজ শান্তির আলো। এই আলো যেন নেভে না আর।
দেখুন, গতকালকে থেকে শামশেরগঞ্জে যা আবহাওয়া, যে পরিস্থিতি, যেটা আমরা বিভিন্ন খবর মারফত যেটা পাচ্ছি, তাতে এই শামশেরগঞ্জের মাটিতে বগদাতনগর অঞ্চল, এই যে একটা মহেশতলা গ্রাম, যেটা বগদাতনগর অঞ্চলের মধ্যে একটাই হিন্দু গ্রাম, যে গ্রামের সাথে পার্শ্ববর্তী প্রতাপগঞ্জ, দেবদাসপুর, রঘুনন্দনপুর, সাতগড়িয়া, হোগলাবাড়ি, এই যে যাবতীয় যে এই হিন্দু মুসলমানের যে উভয় সমন্বয়, এই যে সম্প্রীতি, যেটা আমাদের চিরাচরিত বাপদাদার আমল থেকে দেখে আসি। কিন্তু গতকালকে থেকে যে ঘটনা আমাদের কানে ভাসছে, চোখের সামনে ভাসছে, যেটা দেখে আমরা হয়তো একটু আঁতকে উঠেছি। তবুও আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের সম্প্রীতি, যে ভালোবাসা, সেটা মনে হচ্ছে এখনও অটুট আছে। যার পরিপ্রেক্ষিতে আজকে যে 12 তারিখ, এই যে এই মুহূর্তকালে আমরা এই যে গ্রামগুলোর নাম আপনাকে বললাম, সকলে মিলে আমরা একত্রিতভাবে হিন্দু মুসলমান এক জায়গায় বসে আমরা সবাই মিলে একটা মিলিত আকারে আলোচনা, যে আমাদেরকে শান্তি বজায় রাখতে হবে, শান্তি ফিরিয়ে আনতে হবে, এটাই আশা ভরসা আমরা রেখেছি।
আপনার নাম?
আমার নাম ভিগুরাম সরকার।
জানাই আমাদের চাচণ্ড বীজের প্রধান শিক্ষক মেজানুর দাকে যে আজকে সম্প্রীতি এবং শান্তির যে মিছিলের যে উদ্যোক্তা, তার জন্যেই আবারও ধন্যবাদ জানাই দাদাকে যে আজকে আমরা গোটা বাসুদেবপুর মার্কেটে আমরা মিছিল পরিক্রমা করে আমরা প্রত্যেকটা লোককে শান্তির বার্তা পৌঁছে দিলাম। এবং আমাদের যে উদ্দেশ্য, যে যারা দুষ্কৃতী লোক আছে তারা তাদের গুজবে যাতে কেউ না বাঁধায়, এবং যে ঘটনা ঘটছে সেটা কিছু লোক আছে তারা, এরা হচ্ছে লুটেরা। শান্তিপ্রিয় মানুষ যারা আছে তারা কোনো সময় এই আন্দোলন করে না। আন্দোলন করার অধিকার অবশ্যই আছে, তাতে আমরাকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে, অধিকার সবাই আছে। যে ওয়াকফ বোর্ড নিয়ে যে সমস্যা হচ্ছে তারা আন্দোলন করুক, কিন্তু শান্তিভাবে আন্দোলন করুক, কোনো ঝুট ঝামেলা। কারণ আমরা এলাকায় হিন্দু মুসলিম ভাই ভাই, আজকে যে আমরা মিছিলটা করলাম তার জন্য আমি আবারও আমাদের চাচণ্ড বীজের হাই স্কুল প্রধান শিক্ষক মিজানুর দাকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শামিউল হক, নিমতিতা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এটা প্রকৃতির প্রশ্ন করেছেন, কেননা আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই পরিস্থিতির জন্য এই দুষ্কৃতীরাই একমাত্র দায়ী। কেননা ওয়াকফ নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, সেটা যারা ওয়াকফ নিয়ে আন্দোলন শুরু করেছিল তারা কখনো ভাবেনি যে এই দুষ্কৃতীরা আমাদের আন্দোলনটাকে স্থগিত করে দেবে, এটা নিয়ে কখনোই ভাবেনি। তারা শান্তি শৃঙ্খলভাবে মানে তাদের মানে প্রদর্শন করেছিল যে আমরা ওয়াকফ বিলটা আমাদের প্রত্যাহার করতে হবে, আমাদের সমাজের যেমন যারা ব্যবহার করছিল সেভাবে ব্যবহার করতে হবে। কিন্তু এই শান্তি করতে গিয়ে বা শান্তিভাবে ওয়াকফ আন্দোলনটা করতে গিয়ে মুষ্টিমেয় কিছু দুষ্কৃতী লোক তাদের মধ্যে ঢুকে গিয়ে এমনভাবে বিশৃঙ্খল করলো, তাতে এখানে দাঙ্গা শুরু হয়ে গেল। হিন্দু মুসলমানের মধ্যে যে মানে ঐকান্তিক মানে মানে ভালোবাসা, যেটা মানে নিগ্রহ ভালোবাসা, সে ভালোবাসাটার মধ্যে বীজ বপন করার চেষ্টা করছে। তাদের আমরা মানে সেটাকে আমরা সফল হতে দেব না। আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ভাই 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 ছিলাম, আছি, থাকবো।
আপনার নাম?
দীনবন্ধু দাস, বাড়ি জালাদিপুর।
বাড়ি?
বলছি আজকে কয় তারিখ গো? 12 তারিখ আমরা বসেছিলাম, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান আমরা ভাই ভাই হয়ে বসেছিলাম। আমাদের দেবীদাসপুর, ঘনশ্যামপুর, বাউপুর, জোতকাশি, খেজুরতলা, কাকুরিয়া, মহেশতলা, বগদানগর, প্রতাপগঞ্জ, আমরা হিন্দু মুসলিম এক জায়গায় বসে আমাদের একটাই বার্তা, যাতে আমরা ভাই ভাই ভাবে চলতে পারি। সারা জীবন চলেছি, আজকেও যাতে চলতে পারি, তার জন্য আমাদের এই 2-4-5 হাজার লোক নিয়ে আমরা আলোচনা করলাম।
আপনার নাম?
ইব্রাহিম শেখ।